দেখুন, আমি একটা জিনিস জানি, আমি যেদিন থেকে বিজেপি এমপি হয়েছিলাম, বিজেপি প্রধানমন্ত্রী যখন দলের নেতাদের সঙ্গে কথা বলতেন বা এমপিদের সঙ্গে মিটিং করতেন, ওখানে একটা জিনিস শেখানো হতো
অভিজিৎ দত্ত অনেকক্ষণ ধরে পজিশন করলো। অভিজিৎ ক্যামেরা ঠিক করো।
কি কোনো লোকের সঙ্গে সম্পর্ক খারাপ করতে না, কাউকে গালাগালি না দিতে। তো আমি মনে করি কি আমি একটা হিউম্যান বিইং হিসাবে আমার কাউকে, আমি এখনো বলছি, কাউকে আমার গালা গালাগালি করার অধিকার নেই। আমি যথেষ্ট সম্মান করি আমাদের লিডারদেরকে, যারা দীর্ঘদিন ধরে লড়াই করে লিডার আছেন আমাদের, তাদেরকে আমি সবাইকে সম্মান করি।
সাইড হচ্ছে বলে জায়গা নেই জায়গা
আমি কারো বিরুদ্ধে কোনো কথা
বিশ্বরূপ, ক্যামেরা টেনে বার করতো।
পার্সোনাল লেভেলে আমার কোনো বলার অধিকার নেই।
অর্জুন দা,
এখন একটু শখ থেকে বেরিয়েছি, শখের জায়গা, শখ যেটা হয়েছিলাম সেটা একটু কেটেছে।
কেন, কিভাবে কাটলো? কেন
শখ কেন কাটলো এটা তো কোনো ওষুধ নেই।
না না কিভাবে কাটলো?
একটু বসে সবার সঙ্গে আনন্দ ফুর্তি কথাবার্তা বলে তো শখগুলো কেটেছে।
আরে এই এবিপি ক্যামেরা ঢোকাচ্ছিস কেন?
বলছি, শোনা যাচ্ছে আপনি বিজেপির দিকে যেতে পারেন, আবার পুনরায় ফিরতে পারেন বিজেপিতে, কি বলবেন?
দেখুন, আমি শোনার শোনার কথা বা এর কথার উপরে আমি এ করি না, বিশ্বাস করি না। আমি এইটুক জানি কি আমিও একজন মানুষ, আমারও সেন্স আছে, আমারও দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, আমারও সব বোঝা শক্তি আছে।
কেটে গেছিলো, আবার দিয়েছি। হ্যাঁ হ্যালো, আবার দিয়েছি। হ্যালো হ্যালো, হ্যাঁ দিয়েছি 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 দিয়েছি, দেখো দিয়েছি দেখো।
তো সেই শক্তি নিয়েই আমাকে কাজ করতে হয়।
অর্জুনদা, গতকাল থেকে আজ অবধি আপনার সঙ্গে বিজেপির কোনো নেতৃত্ব তাদের সঙ্গে কথা হয়েছে?
না, আমার সঙ্গে এরকম কোনো কথা হয়নি। কোনো কথা হলে আপনাকে লুকানো আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমার সঙ্গে কারো কথা হয়নি।
অর্জুনবাবু, তৃণমূল কংগ্রেস কি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো?
ফোন করেছিল কেউ বিজেপির তরফ থেকে?
দেখুন, কালকে আমি যা বলার বলে দিয়েছি, আজকে নতুনভাবে আমি কিছু বলতে চাইছি না।
দাদা, দলের কথা আপনি স্যাটিসফাইড? দল যে বললো।
দেখুন, স্যাটিসফাইড আনস্যাটিসফাইড তো পরে কথা, এখন এই মুহূর্তে আমার কিছু বলার নেই।
পার্থ ভৌমিক,
পার্থ ভৌমিক আসবে বলেছিল, আপনার সাথে দেখা করবে বলেছিল।
পার্থ ভৌমিক সঙ্গে আজকে টাইম হয়ে করেছিল, কিন্তু আজকে বিজি আছে, তো হয়তো কালকে আমার সঙ্গে কথা বলবে।
কি বলেছে আপনাকে ফোন করে?
আমার বাড়িতে এসে কথা বলবে, চায় খাবে, গল্প করব আমরা, আমরা তো পুরনো বন্ধু না।
কি কি আপনার স্ট্র্যাটেজি কি হবে এই নির্বাচনে তাহলে?
আচ্ছা, অদ্ভুত কথা, আমার স্ট্র্যাটেজি আপনাকে বলবো কেন?
অর্জুন বাবু, না, পার্থবাবুর পাশেই থাকবেন।
আপনি কি ভোটে প্রতিদ্বন্দ্বিতা, আপনি তো সিটিং এমপি, আপনি তো সিটিং এমপি, আপনি কি ভোটে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন? সেটা কোন রাজনৈতিক দল বা
না না, সিটিং এমপি আছি তাই তো পার্থ ভৌমিক আমার কাছে আছে যে লড়াই করবে, সে সিটিং এমপি কাছে আসবে, চায় খাবো আমরা, বহুদিন ধরে আমার এখানে আসেনি কেন, বড় নেতা হয়ে গেছে, তো এখন আসবে, কালকে কথা বলবো, একটু পুরনো গল্পগুলো হবে। অসুবিধা
অনেকে অনেকে তো বল
আজকে থেকেই পার্থভৌমিক প্রচারে নেমে গেছেন, আমডাঙ্গায় গেছেন এবং সভা করেছেন কিছু রাস্তা এবং প্রকল্প উদ্বোধন করেছেন।
নামা তো উচিত তো, তো মানে আমার মনে হচ্ছে তো কালকেই নেমে যাওয়া উচিত ছিল, একটু বারো ঘন্টা লস করেছে।
आप क्या प्रचार में जाएंगे पार्थ भौमिक के साथ?
আরে अभी नहीं, अगर प्रचार में मुझे बुलाएगा पार्टी तो मुझे जाना ही चाहिए।
কি ভূমিকা হবে আপনার এই লোকসভা নির্বাচনে?
भूमिका क्या है? भूमिका तो एक राजनेता जो होता है उसको राजनीति करने के लिए सब भूमिका तो आ, करना ही पड़ता है। ये चुनाव में
কোনো দায়িত্ব কি দিল আপনাকে কালকের পর থেকে যে ভোট একটু দলের তরফ থেকে কিছু বলেছে কোনো
अरे देखा ही হলো না তো দায়িত্ব কি করে দেয়?
শুভেন্দু অধিকারী বলছেন আপনি তৃণমূলে ফিরে আসার পর কোনো বিজেপির উপর অত্যাচার করেননি এবং নিজের ছেলেকেও তৃণমূলে আনার চেষ্টা করেননি, আপনার পক্ষে কথা বলেছেন, এটা কি
জায়গায় প্রচারে যেতে হবে?
না, আমি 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 তো বললাম আমি কোনো কোনো এই ধরনের কাজের পক্ষপাতী
ইঙ্গিতপূর্ণ নয়?
পুরো চেপে আমার মাথাটা।
নয়। আমি কারো উপরে অত্যাচার হোক, কোনো উপরে গন্ডগোল হোক, এইটা আমি পক্ষপাতী না।
আচ্ছা, বিজেপি ছাড়া কি অন্য কোনো দল আপনার কাছে আপনার সঙ্গে যোগাযোগ করেছিল প্রার্থী হওয়ার জন্য বা দলে যোগদান করার জন্য?
আমি তো বললাম কেউ আমার সঙ্গে এরকম এই ব্যাপারে কোনো যোগাযোগ করেনি।
আপনি
একটা দুঃখজনক ঘটনা আমার জন্য,
মানে দল কি মনে করছে আপনার প্রয়োজন নেই?
এটা তো দল বলতে পারবে, আমি কি করে বলবো
অর্জুনদা, যেখানে জগদ্দল বিধায়ক সোমনাথ সেন এবং বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মুখ্যমন্ত্রীর চিঠি দিয়েছেন যাতে আপনাকে টিকিট না দেওয়া হয়, তারই ফলশ্রুতি হিসাবে আপনাকে টিকিট দেওয়া হলো না?
জানি না। যদি ওদের চিঠি দেওয়ার জন্য আমার টিকিট পাইনি তাহলে এটা হতে পারে। দে are very
এগুলো নিয়ে কি আপনাকে দলের শীর্ষ নেতৃত্ব জানিয়েছিল কিছু? আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে,
না, অভিযোগ তো আপনাদের মাধ্যমেই আসছিল, তো কারো জানানো তো দরকার নেই। তো সব কিছু ওপেন ছিল, ওপেন সিক্রেট ছিল।
মানে কি কথা বলেছে?
আপনি টিকিট না পাওয়ার পিছনে কাদের হাত থাকতে পারে বলে মনে হচ্ছে?
কি সিক্রেট সেটা? কি সিক্রেট সেটা? ওপেন সিক্রেটটা কি?
এই যে বক্তব্য দিচ্ছিলেন আপনি, আপনি বললেন না কি এই এই বক্তব্য দিচ্ছিল, তো এটা তো কোনো লুকোনো ব্যাপার ছিল না, এটা তো ওপেন সিক্রেট ছিল।
না বলছি আপনার টিকিট না পাওয়ার পিছনে কারোর হাত আছে বলে মনে করছেন আপনার দলের মধ্যে?
না, এটা আমার দুর্ভাগ্য, আমার কাকে দোষ দেবো আমি যে আমি টিকিট পাইনি?
কালকেও তো আপনি সবাই গেছিলেন, তখন কি নিশ্চিত ছিলেন টিকিট পাবেন?
নিশ্চয়ই আমাকে সেভাবে ডাকা হয়েছিল, তো আমি তো সেইভাবে বুঝে গেছি।
আপনি কখন জানতে পারলেন যে আপনি প্রার্থী নন, প্রার্থী করা হচ্ছে না আপনাকে?
প্রস্তুতি নিয়ে গেছিলেন?
এবার
এগারোটা বেজে ছিয়াল্লিশ মিনিটে, সেটা আপনাকে কেন বলবো?
কিভাবে জানলেন সেটা? তারপরে আপনি অপেক্ষা করেছিলেন।
হ্যাঁ, আমি তো দল আমি তো দলের সৈনিক হিসাবে ওখানে বসেছিলাম, যাতে কেউ আমাকে এটা না বলতে পারে কি আমি দলের বিরুদ্ধে আছি।
তারপরে কি সবাই ছিলেন?
এখন কর্মীরা আপনাকে কি বললেন?
কর্মীরা তো ক্ষোভে নানা রকম কথা বলে, সেটা নিয়ে তো আমি আপনার কাছে আলোচনা করা ঠিক না। কর্মীরা নিজের নিজের ক্ষোভের কথা বলছে,
সকাল থেকে অনেক কর্মীরা এসছেন,
সেই আসছে তো, আপনি দেখেছেন তো।
আমার ঘাড়ে
আমি আমি কিন্তু মানুষের সঙ্গে রাজনীতি করা লোক, আমি কিন্তু হাওয়ায় রাজনীতি করি না, এই জন্য মানুষের সবসময় আশীর্বাদ আমার সঙ্গে থাকে।
অর্জুনবাবু, রাজনীতির জন্য কি তৃণমূল আপনাকে ব্যবহার করে এখন ছেড়ে দিতে চাইছে?
আরে আমাকেই দেখতে হচ্ছে তোমাকে।
এটা আমি বলতে পারবো না, কেন এখনো আমি রাজনীতি কর্মী হিসাবেই আছি, তো আমি এটা কি করে বলবো?
আপনি কি দলের থেকে অন্য কোনো পদ এক্সপেক্ট করছেন, আশা করছেন?
না না, এই এমপিটাই পেলাম না, আবার অন্য কি এক্সপেক্ট করবো?
আপনাকে কি কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে? পার্থবাবু ফোন করে কি বললেন?
আমি প্রতিশ্রুতি, পার্থর প্রতিশ্রুতির উপরে আমাকে রাজনীতি করতে হবে, তার থেকে ভালো নাই করবো।
না, আপনাকে তো মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন, তখন কি কিছু বলা হয়েছিল যে?
পুরো প্রেশার আমার উপরে।
দেখুন, আমি ওই প্রতিশ্রুতি যে যে জিনিসটা আমি ছিলাম আর সেইটাই প্রতিশ্রুতি আমার সঙ্গে হলো না, আমি অন্য প্রতিশ্রুতি নিয়ে কি কথা বলবো?
দেখো এক বসেছিল।
আমি একটা দলের মানে কর্মী হিসাবে শখ ছিল, এখন শখটা কেটে গেছে অনেকটা। আপনি দেখুন আমার কালকে চেহারা আজকে চেহারা আমাদের ডিফারেন্স পাবেন।
কিভাবে কাটলো সেটা?
সেটা আপনাদের মতন লোকের সঙ্গে গল্প করে।
আপনি একটা কথা বলেছিলেন
সিদ্ধান্তে কিছু আসতে পারলেন?
দলের কর্মীরা বারবার আসছে, দফায় দফায় বৈঠক করছেন, বৈঠকে কিছু বলছেন?
যে দল থেকে ঠিক
দেখুন, সব তো এটা এটা কর্মীরা মনে একটা ক্ষোভ থাকে, কর্মীরা সেভাবে আবেগ প্রবণ হয়ে তারা দুঃখ পেয়েছে, সেটা ন্যাচারাল ম্যাটার আছে।
কালকে তো রাস্তা অবরোধ হয়েছিল,
সেটা একটা কর্মীদের ইচ্ছার বহিঃপ্রকাশ ছিল।
কর্মীদের কি বোঝালেন?
কর্মীদেরকে বললাম শান্ত থাকো, সুস্থ থাকো, এনজয় করো।
কি এনজয় করবেন?
কিভাবে এনজয় করবে আপনি?
আরে ভোটটা তো এনজয়ের ব্যাপার আছে।
অর্জুনদা, নির্দিষ্ট আপনার কাছে একটা প্রশ্ন, বিজেপি ছেড়ে তৃণমূলে আসা আপনার কি মনে হয় ভুল হয়েছিল আজকে দিনে দাঁড়িয়ে?
সেটা কিছুটা ভুল তো হয়েছে। আমাকে বলেছে আমার পুরনো বন্ধু আছে, আমার কাছে আসতেই পারে,
দাদা, দলের কর্মীদের
যদি ভোটার হিসাবেও আসতে পারে। আমি তো এখানকার ভোটার।
দাদা, দলের কর্মীদের সঙ্গে কথা বলে কি মনে হলো দলের কর্মীদেরও মনোবল ভেঙে গেছে?
না, কষ্ট পেয়েছে, মনোবল কেন কেন কর্মীরা ভাঙবে? কর্মীরা তো এসেট আমার, ওদের মনোবল ভাঙে না, একটু কষ্ট পেয়েছে।
অর্জুনদা কি নির্দল হয়ে দাঁড়াতে পারে?
না না, মাথা খারাপ আছে, উইদাউট টিকিট আমি যাই না কোথাও, আমি সবসময় টিকিট কেটে যাই।
বা সামনাসামনি।
পার্থ ভৌমিক সঙ্গে কথা হয়েছে, ববিতার সঙ্গে আমার কথা হয়েছে, সবার সঙ্গেই কথা হয়েছে।